নমস্কার, আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে এসেছি। সেটা হচ্ছে যে নভেম্বরের 17 তারিখ যে দিন কিন্তু বাংলাদেশের ট্রাইব্যুনালে একটি রায় হয়েছিল, সেটি হচ্ছে যে শেখ হাসিনার ফাঁসি সম্পর্কে। সেই সম্পর্কে বাংলাদেশ থেকে বহু মানুষ আমার কাছে জানতে চেয়েছেন যে ফাঁসি হবে কিনা। সেই উত্তরে নির্দ্বিধায় বলা যায় যেটা, সেটা হচ্ছে যে শেখ হাসিনার ফাঁসি হবে না। যদিও এর পিছনে যুক্তিটা কি, সেটা হচ্ছে যে sheikh hasina বর্তমানে ইন্ডিয়ায় আছে এবং যে কোনো রাষ্ট্রের ক্ষেত্রে হস্তান্তরের যে নিয়ম আছে সেটি হচ্ছে যে যে দেশকে হস্তান্তর করবে সেই দেশের সরকার কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হতে হবে। বাংলাদেশে কিন্তু এমনটি নেই এবং সেই সঙ্গে বর্তমানে গ্রহ নক্ষত্রের যে অবস্থান আছে শেখ হাসিনার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে শেখ হাসিনার ফাঁসি কিন্তু মূলত অসম্ভব। সেই সঙ্গে sheikh hasina বাংলাদেশে ফিরবেন, এটা 100% সত্য। sheikh hasina কবে ফিরবেন, সেই সঙ্গে কবে বাংলাদেশে আওয়ামী লীগের যে শক্তি সেটা বৃদ্ধি হবে, জানতে গেলে অবশ্যই আপনারা কিন্তু সঙ্গে থাকবেন এবং সেই সঙ্গে সকলকে অনুরোধ করব যে সকলে আপনারা পেজটিকে ফলো করবেন যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায় এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। নমস্কার।